প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে Easy Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে আপনারা খুব সুন্দর করে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির আপনারা দেখতে পাচ্ছেন সামনের ডিজাইনটা কিভাবে আমরা রেখেছি। এই ডিজাইনটি যদি বর্তমান সময়ে পপুলার একটি ডিজাইন, সবাই চায় এরকম একটি ডিজাইন করে সামনের ফ্রন্ট সাইডটা এরকম করে ডিজাইনটা করে একটি বাড়ি নির্মাণ করতে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এবং এই বাড়িটির ডিজাইনটি ভিতরে আমরা কিভাবে রেখেছি এবং এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি আমরা কিভাবে করেছি সম্পূর্ণটা অবশ্যই আপনারা দেখে বুঝে নেবেন। এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সেটা ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনারা জেনে নিতে পারবেন এবং এই বাড়িটির কতটুকু জায়গার মধ্যে করা হয়েছে সেটা আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো এই বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ মিলে আমরা টোটালি বারোশো আটান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে করেছি এবং আপনারা যদি শতকে কনভার্ট করেন তাহলে আপনাদের মোটামুটি তিন শতকের চেয়ে দুই পয়েন্ট কম জায়গা লাগবে, অর্থাৎ ধরে নিতে পারেন তিন শতক জায়গা। তো তিন শতক জায়গা হলে আপনারা বর্তমান সময়ে এরকম একটি বাড়ি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাড়িটির পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে এবং এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি কীভাবে করা হয়েছে সেটা ইনশাল্লাহ আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো চলুন প্রথমে আমরা এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে আসি, তারপর আমরা সরাসরি আবার ভিডিওতে ফিরে আসব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের এই বাড়িটির ফ্লোর প্ল্যান। আপনারা ফ্লোর প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তো এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে সাঁইত্রিশ ফিট এবং এই বাড়িটির প্রস্থ রাখা হয়েছে চৌত্রিশ ফিট। টোটালি বারোশো আটান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে। তো আপনারা চাইলে বর্তমান সময়ে বারোশো আটান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে সেমভাবে এরকম একটি ডিজাইন করে নিতে পারেন। তো এই বাড়িটির এই বাড়িটির সামনে একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো পোস্টার ডিজাইনটা সাইজ রাখা হয়েছে আট ফিট বাই নয় ফিট করে এবং পোস্ট দিয়ে প্রবেশ করলেই আপনারা মোটামুটি সিঁড়ি রুমটা পাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি করে, দুটি ব্যালকনির সাইজ সেম রাখা হয়েছে। তারপর যদি আপনারা আটটু ভিতরে প্রবেশ করেন তাহলে আপনারা ড্রয়িং কাম ডাইনিং স্পেসটা পাবেন। দেখতে পাচ্ছেন বেশ বড়সড় একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস রাখা হয়েছে চব্বিশ ফিট বাই নয় ফিট করে। তারপরে দেখতে পাচ্ছেন যে সামনে দুটি বেডরুম রাখা হয়েছে, একটি মাস্টার বেডরুম, একটি কমন বেডরুম। তো এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট করে এবং এ পাশের বেডরুমটা সাইজ বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট করে রাখা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দুটি টয়লেট রাখা হয়েছে, একটি মাস্টার টয়লেট, একটি কমন টয়লেট। তো দুইটার সাইজে সেম রাখা হয়েছে আট ফিট আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি করে। তারপরে খুব সুন্দর করে ডিজাইনটি আমরা সাজানোর চেষ্টা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সামনে পিছনে দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট করে এবং একটি কিচেন রাখা হয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট করে। তারপরে দেখতে পাচ্ছেন এপাশে আর একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট করে। তো এটা হচ্ছে ইন টোটাল এই বাড়িটি এবং এই বাড়িটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে মোট ষোলোটি কলম দিয়ে সম্পূর্ণ বাড়িটিকে সাজানো হয়েছে। তো কলমগুলো কোথায় কোথায় দেওয়া হয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আশা করছি আপনারা সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি এবং আমাদের কাজের কোয়ালিটিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা খুব পুঙ্খানুভাবে খুব সুন্দর করে ডিজাইনগুলো করার চেষ্টা করি। তো ভিউয়ার্স, চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আমরা ভিডিওতে আপনাদেরকে ফিজিক্যালি দেখাই আমাদের বাড়ির বর্তমান অবস্থা, আমরা কীভাবে কী করেছি এবং কোনটা সাইজ কত রেখেছি। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে ফ্লোর প্ল্যানটি দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনারা ফ্লোর প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। তো এখন আমি আপনাদেরকে বাড়িটির এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে, এই বাড়িটির ভিতরে কোনটা সাইজ কত রাখা হয়েছে এবং কিভাবে কি রাখা হয়েছে সব কিছুই ইনশাল্লাহ সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন এবং এই বাড়িটির ডিজাইনটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সামনে দুটি গোল পিলার রাখা হয়েছে, গোল পিলারের উপরেই কিন্তু সম্পূর্ণ বাড়িটির পোস্টের ডিজাইনটি করা হয়েছে। তো এখনও যারা আমাদের Easy Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে করে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়িটির সিঁড়ি রুম। সিঁড়ি রুম দিয়ে প্রবেশ করলে আপনারা তিনটি মেন দরজা পাবেন, যেগুলো আপনারা চাইলে সামনের দুটি রুমে প্রবেশ করতে পারবেন এবং মাঝখানের একটি রুমে প্রবেশ করতে পারবেন। তো এটা হচ্ছে সামনের একটি বেডরুম, আপনারা দেখতে পাচ্ছেন বেডরুমগুলো কিন্তু খুব সুন্দর করে বড়সড় করে রাখা হয়েছে। তো যে সকল ভাইরা বড়সড় বেডরুম পছন্দ করেন তারা চাইলে এরকম বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইন অবশ্যই আমাদের চ্যানেলে নিয়মিত দেখতে পারবেন। আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়তই আপনাদের উদ্দেশ্য করে নতুন নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন ফ্লোর প্ল্যান সহ আপলোড করে থাকি এবং আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আরও একটি বেডরুম, এটা ভিতরের একটি বেডরুম। এই বেডরুমটার সাইজও আপনারা ড্রয়িংয়ে দেখেছেন সেমভাবে রাখা হয়েছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট করে এবং এটা কিন্তু মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে। যদিও আমাদের ড্রয়িংয়ের টয়লেট ছিল দুইটা, পরবর্তীতে উনি কিন্তু চারটি টয়লেট করেছে, রুমের সাইজটা একটু কমিয়ে চারটি টয়লেট করেছে। তো আপনারা ইনশাল্লাহ প্রত্যেকটি টয়লেট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেহেতু উনি ড্রয়িংটা চেঞ্জ করছে। তো আপনারা যদি চান আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করানোর পরে যদি আপনারা মনে করেন যে আপনারা কিছুটা চেঞ্জ করবেন, সেটা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে আপনারা করে নিতে পারবেন। তো এখানে প্রত্যেকটি মোট ষোলোটি কলমের মধ্যে কিন্তু সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে। তো কলমগুলোর সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বা দশ ইঞ্চি করে এবং এই বাড়িটির প্রত্যেকটি বিমের সাইজ রাখা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি করে।
তা আপনারা আমরা এই প্রত্যেকটি কলমের ভিতরে বারো মিলি রড চার পিস করে দিয়েছি এবং ষোলো মিলি রড দুই পিস দিয়েছি। কোনো কলমে আবার বারো মিলি রড চার দুই পিস এবং ষোলো মিলি রড চার পিস করে পড়েছে। এটা আমরা সম্পূর্ণ আসলে আমাদের কত স্কোয়ার ফিটের ছাদ হচ্ছে এবং এটার ওয়েট কতটুকু হচ্ছে এটার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা কলমগুলো কতটুকু গ্যাপ আছে এই গ্যাপ অনুসারে কিন্তু দিয়ে দিয়ে থাকি। তা আপনারা আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই কলমের ভিতরে কত মিলি রড কয়টা করে দেওয়া উচিত। তো এটা আসলে ডিপেন্ড করবে আপনার ছাদের উপরে, আপনার কত স্কোয়ার ফিটের ছাদের উপর তা চিন্তা করে কিন্তু আমরা রডগুলো দিয়ে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়িটির কিচেন রুমটা। আপনারা দেখতে পাচ্ছেন কিচেন রুমটা মিডিলে দেওয়া হয়েছে এবং এ পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে তাক শেপ ঢালাই করা হয়েছে। তো আমরা সবসময় বলে থাকি আপনারা যারা সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি করবেন অবশ্যই আপনারা দক্ষ একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে এবং দক্ষ একজন ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হয়ে আপনারা প্রফেশনাল ইঞ্জিনিয়ার দিয়ে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নেবেন। তাতে করে দেখা যাবে যে বাড়ির খরচের হিসাব উনিশ বিশ হলেও একটা অ্যাকুরেট খরচের হিসাব পেয়ে যাবেন। এবং বাড়ির খরচের হিসাব যদি ইঞ্জিনিয়ার সাহেব যেটা বলবে তার থেকে দুই এক লাখ টাকা বেশি রাখবেন, কেননা বর্তমান সময়ে জিনিসপত্রের দাম যতই দিন যাচ্ছে ততই বাড়তেছে। সুতরাং আসলে আপনারা বাড়ির হিসাব কখনোই অ্যাকুরেট করতে পারবেন না, দুই এক লাখ টাকা কম বেশি হবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পিছনের একটি বেডরুম, পিছনের একটি বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বেডরুমটা সাইজও সেম রাখা হয়েছে। তো এখানে একটি জিনিস অ্যাড করা হয়েছে যে যেটা হচ্ছে দুইটি টয়লেট এক্সট্রা করে রাখা হয়েছে, মানে কম মাস্টার টয়লেট রাখা হয়েছে এবং দুটি ব্যালকনি দেওয়া হয়েছে পিছন সাইডে, যেটা আসলে আমরা রুম ছোট করে, অর্থাৎ উনি রুম এগারো ফিট করে কিন্তু উনি এই জিনিসটা করেছে। তো আপনারা চাইলেও কিন্তু আপনাদের মনের মতো করে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি এবং আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার টিম দিয়ে আমরা সাইট সুপারভিশন করে দেন হচ্ছে আমরা ড্রয়িংগুলো করে থাকি। আপনারা চাইলে আমাদের ড্রয়িংয়ের কোয়ালিটি বুঝে এবং আমরা যে কাজগুলো করে ইনশাল্লাহ সেখানে হয়তো বা দুই এক লাখ টাকা কম বেশি হয়, কিন্তু আমরা চেষ্টা করি অ্যাকুরেট একটা হিসাব দেওয়ার জন্য যে আপনার বাড়ি করতে এক্স্যাক্টলি এত টাকা যাবে, হয়তো এক লাখ টাকা কম বা বেশি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আরও একটি টয়লেট আপনারা দেখতে পাচ্ছেন। ইন টোটালে চারটি টয়লেট দেওয়া হয়েছে, কিন্তু আমরা ড্রয়িংয়ে দিয়েছিলাম দুটি টয়লেট। তো আসলে অনেকেই বাড়ির ড্রয়িং ডিজাইন করার পরে কিন্তু যদি আপনারা একটা সময় নেন, সে মনে করেন যে আপনি যদি দুই মাস আগে যদি বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের কাছ থেকে করে নেন, দুই মাস পরে কিন্তু আপনার মোটিভেট চেঞ্জ হবে। দেখা যাবে তখন আপনি চিন্তা করলেন যে দুইটি টয়লেট না দিয়ে চারটি চারটি টয়লেট দিলে মনে হয় একটু ভালো হতো। তো আসলে তখন যদি আপনার এরকম মোটিভেট হয়ে যায় তাহলে কিন্তু আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই বিষয়গুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সামনের একটি পোস্টার ডিজাইন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইনটা করা হবে। তো ফুল ডিজাইনটা কমপ্লিট হলে আমরা আরও একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো বর্তমান সময়ে যদি আপনি এরকম করে দুইতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলার কাজ এতটুকু করতে চান তাহলে আপনার সুন্দরভাবে করে নিতে পারবেন। আমরা এটা হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হচ্ছে। তো পুরো বাড়ি কমপ্লিট হয়ে গেলে আমরা আরও একটি ভিডিও আপনাদের মাঝে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন ছাদের মধ্যে পানি জমা হয়ে আছে, কেননা বৃষ্টি হয়েছিল কিছুদিন আগে। তা আমরা সাইট সুপারভিশন করতে এসে যেটা দেখলাম সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। তা আপনারা চাইলে এরকম করে দুইতলার ফাউন্ডেশন দিয়ে একতলার একটি ছাদ করে রাখতে পারেন। পরবর্তীতে আপনারা চাইলে ভিতরের কাজগুলো আস্তে আস্তে করতে পারবেন। তো এটা হচ্ছে ফোসা ডিজাইনটা, আপনারা দেখতে পাচ্ছেন দোতলা খুব সুন্দর করে ফোসা ডিজাইনটি দেওয়া হয়েছে। তো বর্তমান সময়ে এরকম ফোসা ডিজাইন সবাই পছন্দ করে। তো বন্ধুরা, বর্তমান সময়ে যদি আপনি এরকম একটি বাড়ি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে চান তাহলে ফুল কমপ্লিট করতে আপনার লাগবে আঠাইশ লক্ষ টাকা এবং এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে সতেরো লক্ষ টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।